চাকরি বাতিল নিয়ে সরব মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাবেন বলেই জানালেন তিনি। উত্তর দিনাজপুরের চাকুলিয়ার নির্বাচনী প্রচার সভা থেকে চাকরিহারাদের পাশে থাকার আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী। গত শনিবার বোমা ফাটানোর হুঁশিয়ারি দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। তাতে তৃণমূল শেষ হয়ে যাবে বলে দাবি করেছিলেন বিরোধী দলনেতা। সে প্রসঙ্গে উল্লেখ করে মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার বলেন, বোমা ফাটাবেন? বোমা? কি বোমা? 26,000 শিক্ষকের চাকরির বোমা? আমি লড়ে যাব, লড়াই করব, চিন্তা করবেন না, জীবনের ঝুঁকি নেবেন না, আমরা আপনাদের পাশে আছি, লড়ব। টোটাল রায়কে চ্যালেঞ্জ করছি। 26,000 ছেলে মেয়ে মানে 1.5 থেকে 2 লক্ষ পরিবার। বলছে বেতন ফেরত দিতে হবে। 7 থেকে 8 বছর যারা চাকরি করেছেন তাদের 4 সপ্তাহে বেতন ফেরত দিতে বলছে। এটা সম্ভব? নাম না করে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করলেন মমতা। বললেন, একজনকে দেখলেন না বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা। সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছিল নতুন ডিভিশন বেঞ্চ তৈরি করে আলোচনা হোক, কাকে নিয়ে করবেন? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। এই অর্ডারটাও বেআইনি। অর্ডারটাকে বলছি, বিচারপতিকে বলছি, আমরা সুপ্রিম কোর্টে যাব। বিজেপিকে নিশানা করে মমতার তোপ, এটা বিজেপির বিচারালয়, রাজনৈতিক বিচার। বিজেপি পিল করলে বেল, অন্য লোকে পিল করলে দেবে লোকে কিল। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, কেন্দ্রীয় সরকারের দোষ। তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই অনুযায়ী কাজ করেন। আদালতের নির্দেশ অনুযায়ী চাকরিহারা 25,753 জনের পাশে থাকার আশ্বাস দেন মমতা। বলেন, চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা, যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলেও আমরা আছি, আমরা 10 লক্ষ চাকরি তৈরি হয়ে আছে।